নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আমার শরীরটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। অ্যালার্জি সমস্যা যেহেতু, তাই একটু একটু তো মাঝে মাঝে প্রবলেম হয় সকালবেলার দিকটাতে। যাই হোক, এখন আস্তে আস্তে অনেকটা সুস্থ হচ্ছি। কাশিটা মাঝে মাঝে এরকম অল্প অল্প হচ্ছে, বেশি কথা বললে সমস্যা হচ্ছে। যাই হোক, সুস্থ হচ্ছি আস্তে আস্তে। রাশিচক্রের প্রথম দুটি রাশির রিডিং হয়ে গেছে। হুম তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে মিথুন রাশি। হুম মিথুন রাশি এই কালেকটিভে কেমন কাটতে চলেছে, কালেকটিভ রিডিংয়ে কি আসতে চলেছে দু হাজার পঁচিশ। ওকে, যেভাবে খুশি দেখতে পারেন, যেরকম আগের দুটি রাশির ক্ষেত্রেও বলেছি, আপনার চন্দ্র রাশি বা সূর্য রাশি আপনি যেভাবেই মানেন না কেন আপনি সেভাবেই দেখতে পারেন। ওকে, তো আমরা দেখে নেব যে মিথুন রাশির জন্য দু হাজার পঁচিশ কী নিয়ে আসতে চলেছে, কেমন কাটতে চলেছে। প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে অবশ্যই আপনার কেরিয়ার। ওকে, কেরিয়ার কেমন থাকবে, কেমন কাটতে চলেছে সেরকম। As collective reading, hmm general collective reading, যেটুকু আপনার সঙ্গে রেজোনেট করবে সেটুকুকে গ্রহণ করবেন, যেটুকু আপনার মনে হচ্ছে না যেটা রেজোনেট করছে না সেটাকে let go করে দেবেন। ওকে, চলুন দেখে নিই যে কর্মজীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে কিনা, বা আসলেও সেটা কীরকম, যা আসবে মেসেজ আমি সেটাই আপনাদের কাছে দেব। ওকে, চলুন দেখে নিই। হর হর মহাদেব। ওকে, আচ্ছা, মিথুন রাশি, thank you universe, thank you. Okay, আচ্ছা, হুম Knight of Pentacles, bottom of the deck, Ten of Wands, Empress, Queen, Four of Cups, Ten of Cups, Two of Cups, Strength. Okay. হুম মিথুন রাশি কর্মজীবন দু হাজার পঁচিশ।
কর্মজীবনে আপনার প্রচুর ওয়ার্ক লোড হয় আছে, হুম, অলরেডি আছে, আপনাকে নিতে হচ্ছে বা আগামী দিনে আপনাকে নিতে হবে। হুম, আর এখানে আরেকটা জিনিস আমার চ্যানেল হচ্ছে, সেটা হচ্ছে যে যারা ওয়ার্কিং মাদার আছেন না, হুম, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রেশার খুব বাড়বে, খুব বাড়বে যারা ওয়ার্কিং মাদার আছেন, হুম, ভীষণ বাড়বে। মানে ফ্যামিলি লাইফ এবং ওয়ার্ক লাইফটাকে ব্যালেন্স করে চলা, হুম, এটাও একটা হবে। বাট আমার কিন্তু ওভারঅল আমার মনে হচ্ছে মানে এই বছরটা মিথুন রাশির ক্ষেত্রে বেশ ভালো। এক দুবার একটা যেটা হয় না, মানে ধরুন একটু বোর্ডাম কাজ করছে, ঠিক আছে, হুম, মাঝে মাঝে ভালো লাগছে না এরকম, বাট সেখানে ক্ল্যারিটি পেয়ে যাবেন। এমন বিশাল কিছু পরিবর্তন আমার মনে হচ্ছে না। হুম, বরঞ্চ বলা যেতে পারে যে আপনি মানে যেটাই আসুক না কেন, প্রচুর ধরুন কাজের চাপ আসছে বা কিছু, আপনি সেটাকে একদম শক্ত হাতে হ্যান্ডেল করবেন। ওকে, একদম শক্ত হাতে হ্যান্ডেল করবেন। আপনার যদি ধরুন এমনও যদি মানে কর্মজীবনে যদি এরকমও হয় আপনাদের যে খুব প্রেশার এসে গেছে, আপনি বুঝতে পারছেন যে আমার ভীষণ চাপ আসতে চলেছে, কিন্তু তাও আপনি ভীষণ হাসি মুখে সেটাকে হ্যান্ডেল করে আগে এগিয়ে যাবেন। হুম, এবং আপনার মানে যেটাকে বলেন একদম স্মার্টলি হ্যান্ডেল করা। হুম, তো আমার কেন জানি না মনে হচ্ছে যে এখানে মানে হ্যাঁ দেখুন হার্ড ওয়ার্ক তো করতেই হয়, কিন্তু আপনি এখানে স্মার্ট ওয়ার্কও করবেন, আপনি দুটোই করবেন এখানে। হুম, এপ্রিল মাসের দিকটাতে হুম একটু হয়তো একটা বোর্ডাম ঘিরে ধরা, মাঝে মাঝে মনে হচ্ছে কিছু একটা হচ্ছে না, কিছু একটা নেই, এরকম মনে হচ্ছে। হুম, যেরকম একটা ফিল আসতে পারে, বাট সেটা যে প্রচুর মানে বিশাল কিছু একটা ব্যাপার তা না। আর আপনার হয়তো না কোনো মানে এমন কোনো কর্ম যে কর্মটাকে নিয়ে আপনি ভীষণ ভাবেন বা এই কর্মটি আপনার করতে ভালো লাগে বা পার্টিকুলার কোনো প্রজেক্টে আপনার অনেক দিন ধরে কাজ করার ইচ্ছা, তো এরকম যদি কিছু থেকে থাকে না, তাহলে সেই জায়গাটা কিন্তু আপনি এই বছর পাবেন। হুম, সেই জায়গাটা আপনি পাবেন, সেই জায়গাটাতে আপনি অ্যাচিভমেন্টও পাবেন। মানে শুধুই যে সেটাতে কাজ করবেন তা না, ধরুন আপনার কোনো একটা পছন্দের কাজ, পছন্দের প্রজেক্ট, ঠিক আছে, আপনি কাজ করছেন, তো সেই জায়গাটাতে যে সাফল্য পেয়ে যাওয়া, হুম, সেটাও আপনি পাবেন। মানে এতদিন হয়তো আপনি শুধু কর্ম করেই গেছেন করেই গেছেন, সেখানে এবার আপনি সেই সাফল্যটাও পাবেন। ওকে, তো কর্মজীবনে আমি অ্যাজ সাচ কোনো কিছু সেরকমভাবে প্রবলেম কিন্তু দেখছি না। হুম, ওয়ার্কিং মাদার্সদের ক্ষেত্রে একটু বলে রাখলাম, ওইটা হয়তো একটু চাপ আসতে পারে। হ্যাঁ, সেটা ধরুন ওই মোটামুটি সেপ্টেম্বর অক্টোবরের দিকটা, অ্যাকচুয়ালি সেপ্টেম্বর অক্টোবরের দিকটাতে কাজের চাপ আপনাদের খুব থাকবে, মানে ভালো ভালো একটা প্রেশার ওই টাইমটাতে হয়তো পেতে পারেন। অগাস্টেও, হুম অগাস্টেও পেতে পারেন। ওকে, ঠিক আছে, আমি লাস্ট মেসেজ একটা নিয়ে নেব, closing message. Thank you universe. Yes, আপনার সোলার প্লেক্সাস হিল হচ্ছে, দারুণ। হুম, না কর্মক্ষেত্রে সেরকম কোনো চাপ নেই মিথুন রাশি, কোনো চাপ নেই কর্মক্ষেত্রে। হুম, ভালো থাকবে কর্মক্ষেত্র, ভালো থাকবে, ফ্লো থাকবে। হুম, এগিয়ে যাবেন। হুম, এগিয়ে যাবেন, মানে খুব মানে কি বলবো, মানে যে একদম দুর্বার গতিতে এগিয়ে চলছেন, হ্যাঁ থামছেন না এরকমটাও নয়, আবার স্লো হয়ে পড়েছেন এরকমটাও নয়, ঠিক আছে? একটা তাল রেখে, হুম, ছন্দ বজায় রেখে জিনিসটা চলবে। ওকে, আরেকটু দেখে নেব মেসেজ মুনোলজি থেকে কি বলা হচ্ছে, কি গাইডেন্স আছে আপনার জন্য, একটু দেখে নিই। মিথুন রাশি কর্মজীবন, কি গাইডেন্স আছে আপনার জন্য। অ্যাজ সাচ তো সেরকম সত্যি কথা বলতে আপনাদের রিডিংয়ে সেরকম কিছু আসেও নি, তবুও দেখে নিই একটু কি গাইডেন্স আসতে চলেছে আপনাদের জন্য। তিনটি কার্ডই একসঙ্গে আসছিল। আচ্ছা, হোল্ড your vision. হুম হুম আচ্ছা, হ্যাঁ, আমি বললাম না আপনাদের, মানে আপনি অলরেডি হয়তো প্রচুর, মানে আগের যে বছরগুলিতে, সেই বছরগুলিতে আপনি মানে প্রচুর কর্মজীবনে প্রচুর এফর্ট দিয়েছেন, আপনি প্রচুর এফর্ট দিয়েছেন, হুম, আপনি যথেষ্ট কর্ম করেছেন। তো সেই কর্মের ফলটা আপনি এবার স্লোলি স্লোলি পাওয়া আরম্ভ হবে। হুম, আরেকটা জিনিস হচ্ছে বছরের শুরুতেই না, মানে অ্যাকচুয়ালি এটা তো প্রতি বছরেই করা উচিত, কিন্তু এই বছরে তো আরোই করবেন আমি বলবো, যেহেতু এটা মঙ্গলের বছর, তাই শুরুর থেকেই না আপনার গতিটাকে একদম ফিক্স করে নিন যে এই এত দূর অবধি আমাকে যেতে হবে, এত দূর অবধি আমাকে কাজ করতে হবে, আমার বছরের শেষটা আমি এইভাবে দেখতে চাই। ওকে, এটাও করবেন। আর যেহেতু মঙ্গলের বছর, অনেক কিছুতে হয়তো একটু এক্সট্রা গতি থাকবে, মাঝে মাঝেই দেখবেন, হ্যাঁ, মানে আপনি হয়তো একরকমভাবে ভাববেন, জিনিসটা আরেক রকমভাবে হচ্ছে, হয়তো আপনি ভাববেন এটা স্লোলি এগোবে, কিন্তু এগিয়ে গেল দুর্বার গতিতে, এরকম। হ্যাঁ, তো আরেকটা জিনিস যেটা দরকার, খুবই দরকার, সেটা হচ্ছে একটু মেডিটেট করা। হুম, কর্মজীবনে মাঝে মাঝে একটা বোরিং ভাব এসে যাওয়া বা কিছু, তো একটু একটু মেডিটেট করবেন, এটা দরকার। এটা এটা শুধু আপনাদের জন্যে নয়, যে কোনো রাশির ক্ষেত্রেই আমি সবসময় বলি একটু মেডিটেশনটা প্র্যাকটিসে রাখবেন, ভালো হবে। হুম, আপনার একটা নতুন শুরু কিন্তু আসছে। হুম, মানে কর্মজীবনে একটা নতুন শুরু আসছে। ওই যে বললাম যে এতগুলো দিন ধরে আপনি যে পরিমাণ মানে কর্মে ইনভেস্ট করে এসছেন, যে পরিমাণ পরিশ্রম আপনি করে এসছেন, সেখান থেকে একটা নতুন শুরু আসবে। ওকে, আসবেই আসবে। আপনি হয়তো এই চেঞ্জেসটা দেখবেন এই আগামী যে মৌনী অমাবস্যা, এইটার পর থেকে, মানে আগামী যে অমাবস্যাটা আসছে এটার পর থেকে কিন্তু আপনি হয়তো আরও দেখতে পাবেন। হুম, কিন্তু নিজের লক্ষ্যটাকে স্থির করে নিয়ে এগোন যে এত দূর অবধি আমি এগোতে চাই। হুম, এত দূর অবধি আমি এগোতে চাই, এইভাবে এগোন। হুম, অগাস্ট মাস আর অক্টোবর মাস, ঠিক আছে, অগাস্ট, অক্টোবর, এপ্রিল, ওকে, এই মাসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। হুম, এই মাসগুলো ইম্পর্টেন্ট। আপনারা হয়তো টেন টেন নাম্বার দেখেন বা ওয়ান জিরো জিরো ওয়ান দেখেন, হুম, এরকম আর কি। যাই হোক, আমি এবার দেখব হচ্ছে আপনাদের লাভ লাইফ। ওকে, বিবাহিত অবিবাহিত যেরকমই হোক না কেন লাভ লাইফ কেমন কাটতে চলেছে মিথুন রাশি, এটা একটু দেখব। চলুন দেখে নিই লাভ লাইফের দিক থেকে কি আসতে চলেছে মিথুন রাশির জন্য। Thank you, thank you. Har Har Mahadev. Hmm, okay, hmm, okay. Knight of Swords, Two of Cups, Seven of Wands, Two of Wands. Okay. আচ্ছা, হুম, এই বছরের মানে মে মাস, মানে অলরেডি আমার মনে হচ্ছে যে যারা আপনারা লাভ লাইফ নিয়ে না অলরেডি একটা সমস্যাতে আছেন, হুম অলরেডি একটা সমস্যাতে আছেন, মানে এরকমও হতে পারে হয়তো আপনারা যারা বহু দিন ধরে সম্পর্কে আছেন, হুম বহু দিন ধরে সম্পর্কে আছেন আপনারা, তো সেই সম্পর্কটা আর এখানে হয়তো কাজ করছে না, হুম আর কাজ করছে না, এরকম কিছু একটা ব্যাপার হয়তো ঘটছে আপনাদের সাথে। বহুদিন ধরে কোনো সম্পর্ক, সেটাতে ক্ল্যারিটি খুঁজে পাচ্ছেন না, হুম বা হয়তো সেই সম্পর্কটা থেকে আপনার মানে ধরুন এমন একটা সিচুয়েশন চলে এসছে যে সেই সম্পর্কটা থেকে আপনি মুখ ঘুরিয়ে নিতে চাইছেন, হুম বা অনেকের হয়তো না খুব ভুল বোঝাবুঝি চলছে সম্পর্কে, এরকমও হতে পারে, খুব ভুল বোঝাবুঝি চলছে, হুম হুম একদমই তাই, এরকমও হতে পারে, ভীষণ ভুল বোঝাবুঝি চলছে আপনাদের ক্ষেত্রে। মানে আপনি হয়তো একরকম এক্সপেক্ট করছেন আপনার পার্টনার থেকে যে এইরকম কথাটা আপনি তার থেকে শুনতে পাবেন, কিন্তু না, আপনি সেরকম কথা শুনতে পাচ্ছেন না, হুম তো এরকমও এরকমও কোনো বিষয় কিন্তু অবশ্যই হতে পারে। আর টিল আমি বলেই দিচ্ছি, টিল অগস্ট, হুম অগস্ট এই সিচুয়েশনটা কিন্তু চলবে, হুম January, February, March, April, May, June, July, yes July, হ্যাঁ জুলাই, জুলাই মাসটাতে আপনি স্লোলি স্লোলি না এটাতে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। হুম মানে এই মুহূর্তে না আমার মনে হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে অনেকেই সেপারেশনে আছেন, মানে ধরুন যারা বিবাহিত তারা হয়তো কথা কম বলছেন, একটা ডিস্টেন্স মেনটেন করছেন, যারা অলরেডি স্টেডি রিলেশনশিপে তাদের ক্ষেত্রেও একটা সেম ব্যাপার, বা হয়তো যারা ওই একটা মানে এই কথা হয় কথা হয় না এরকম কোনো সিচুয়েশনেও যারা রয়েছেন, হ্যাঁ তো তাদের ক্ষেত্রেও আমি বলবো যে জুলাই মাস, হ্যাঁ জুলাই মাসের পর থেকে না আপনি সিচুয়েশানে যে পরিবর্তনটা সেটা আপনি ওই রকম টাইমিংয়ে আপনি দেখতে পাবেন, কেমন? হুম তারপর থেকে দেখবেন ওই জুলাই মাসের পর থেকে দেখবেন, হুম যে স্লোলি স্লোলি না আপনার যে মানে ডিভাইন কাউন্টার পার্ট, ঠিক আছে, হুম তো তিনি স্লোলি স্লোলি তারপরে অ্যাকশানে আসবেন। হুম সেভেন সেভেন ট্রিপল সেভেন এই নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। হুম, এবং এবং আপনাদের ক্ষেত্রে ওই যেটা বললাম যে জুলাই, অগস্ট, হুম, এই মাসগুলো খুব ইম্পর্টেন্ট আপনাদের জন্য। আপনারা ওই যে বললাম ট্রিপল সেভেন, ট্রিপল টু বা ডাবল টু, এই নাম্বারগুলো আপনারা হয়তো খুব দেখেন, হুম, খুব দেখেন। বাট সম্পর্কের ক্ষেত্রে যা কিছুই হবে সেটা কিন্তু এক্সপেক্ট করে রাখুন যে জুলাই বা অগস্টের পর। ওকে, আমি অ্যাজ সাচ এখানে এরকম কিছু দেখতে পাচ্ছি না যে খুব বড় কিছু আসতে চলেছে, হ্যাঁ, বা এনিথিং লাইক কোনো প্রবলেম, ট্রমা এরকম কিছু না। যেটা চলছে সেটা এখন চলছে, হুম, সেটা স্লোলি স্লোলি ঠিক হবে, হুম, সময় লাগবে, স্লোলি ঠিক হবে। আমি একটা লাস্ট মেসেজ নিয়ে নেব আপনাদের জন্য, ক্লোজিং মেসেজ। হুম, আপনি না অনেক, প্রথম কথা হচ্ছে এই যে যা কিছু চলছে, হুম, আপনি সেটা অনেক দিন আগে থেকেই বুঝে গেছেন। ধরুন আজকে আপনি কোনো একটা সম্পর্কে আছেন, হুম, উদাহরণ দিচ্ছি আমি জাস্ট, আপনি কোনো একটা সম্পর্কে আছেন, বহু বছর ধরে আছেন, আপনি বুঝতে পারছেন যে এই সম্পর্কটার সময়সীমা শেষ, হুম, তো আপনি হয় এটা বুঝতে পারছেন বা আপনি এটা বুঝতে পারছেন যে এই সম্পর্কটার এবার একটুখানি মানে ওই যে বলে না যে কি বলবো, মানে সুতো আলগা করা দরকার, হুম, তো আপনি এটাও বুঝতে পারছেন যে এবার সুতো আলগা করা দরকার। তো এইরকম একটা সিচুয়েশন যেটা অলরেডি আপনি জানেন, হুম, তো সেই জন্যেই আপনাকে বলা হচ্ছে আপনি খুব লাইট হার্টেড থাকুন। আপনার স্ট্রেস নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে আপনি স্ট্রেস নিয়েও কিছু করতে পারবেন না, সময় আসার আগে কোনো কিছুই হয় না। তো আপনাকেও সেটাই বলা হচ্ছে, হুম, একদম স্ট্রেস নেবেন না, স্ট্রেস নিয়ে কোনোই এখানে আপনার লাভ হবে না। আপনি সব কিছু ডিভাইনের হাতে এখানে ছেড়ে দিন, ডিভাইন টেক কেয়ার করে নেবে, হুম, ডিভাইন টেক কেয়ার করে নেবে। অন কিছু জনের ক্ষেত্রে, কিছু জনের ক্ষেত্রে জাস্ট এই মেসেজটা যে হয়তো আপনার মানে এই প্রেমের সম্পর্ক বা যাদের বিয়ের কথা চলছে তাদের একটু দূরে বিয়ে হতে পারে, হুম, বা অন্য কোথাও গিয়ে আপনি প্রেম পেতে পারেন। মানে ধরুন নিজের মনের মানুষ যারা খুঁজছেন, হুম, তারা হয়তো মানে বাইরে গিয়ে কারোর সাথে দেখা হলো, হুম, এরকমও হতে পারে আপনাদের ক্ষেত্রে, এরকম একটা সিচুয়েশন আসতে পারে। মুনোলজি কি বলছে একটু দেখে নেব, কি মেসেজ আসছে মুনোলজি থেকে আপনাদের জন্য।
খুব লাইট হার্টেড থাকুন, হ্যাঁ, বারবারই বলছি আপনাদেরকে, ভীষণ লাইট হার্টেড থাকুন, একদম স্ট্রেস নেবেন না, কারণ আপনার স্ট্রেস নিয়ে আদপেই কিছু এখানে হবে না। ওকে, কিচ্ছু হবে না যে আমি অনেক খাটবো এই সম্পর্কটার পিছনে, আমি এই করব ওই করব সেই করব, না, কিছুই লাভ নেই কিন্তু করে। হুম, যেটা হওয়ার সেটাই হবে। জুলাই মাসের পর থেকে আপনি দেখবেন আপনার কাউন্টার পার্ট এমনি এফর্ট দেবে। হুম, ওকে, দেখুন কার্ডও তাই বলছে, কার্ডও তাই বলছে। ওকে, হুম, আপনি শুধু চুপ করে বসে যান, আপনার যা খাটার, যা খাটাখাটুনি করার করা হয়ে গেছে আপনার খাটাখাটুনি, ঠিক আছে? এবার আপনি চুপ করে বসে যান, বেশি খাটাখাটুনি করে লাভ নেই। আপনি শুধু এবার চুপ করে বসুন, যেটা ধরা দেওয়া সেটা আপনার কাছে এমনিই ধরা দেবে। হুম, আপনি শুধু কনফিডেন্ট থাকবেন যে হ্যাঁ আমার সাথে সবটা ভালোই হবে, ব্যাস এইটুকুই আপনাকে বলা হচ্ছে। কেমন? আপনি হাইলি ইনটিউটিভ, হাইলি ইনটিউটিভ, আপনার ইনটিউশনকে কাজে লাগান। হুম, হাইলি ইনটিউটিভ। যদি আপনার এই সম্পর্ক আপনার যদি মনে হয়ে থাকে যে না এই সম্পর্ক আমার টিকবে না, তাহলে আপনি এখনই বুঝে নিন যে হ্যাঁ এটা আমার টিকবে না। আর যদি আপনার এরকম কিছু ভেতর ভেতর আপনার ফিল হচ্ছে যে ওকে ফাইন, এই সম্পর্কটাকে আমার একটু বাঁধন আলগা করা দরকার, ঠিক আছে, তাহলে বাঁধনটা আলগা করে দিন। হুম, যা ফেরার তা আপনার কাছে ফিরবেই। হুম, এরকম যেটা আপনি ভাবছেন সেটাই হবে। হুম, আপনি হাইলি ইনটিউটিভ, আপনার ইনটিউশনকে কাজে লাগিয়ে আপনি চলুন। ওকে, এবার দেখে নেব হেলথের দিকটা। হেলথের দিক থেকে কি মেসেজ আসছে মিথুন রাশির জন্য, হেলথের দিক থেকে কি মেসেজ আসছে। Okay, thank you universe. Hmm, okay, hmm, again full card. আচ্ছা, ওভারঅল রিডিংয়ে আমি একটা কথা বলতে চাইবো, সেটা হচ্ছে যে এই বছরেরটা না মিথুন রাশির ক্ষেত্রে খুব সো সো, হুম, মানে উত্তেজকও কিছু নয় আবার খারাপও কিছু নয়। ওকে, হুম, খুব সো সো একটা বছর যাবে আপনাদের জন্য। কার্ডস কিন্তু তাই বলছে, খুব বেশি উথাল পাতাল আপনারা দেখবেন না। হুম, খুব বেশি উথাল পাতাল দেখবেন না যে বাবা এই মাসটাতে এত দেখে ফেললাম পরের মাসটা দারুণ গেল, না এরকম না। হুম, একটা স্টেডি ব্যাপার চলবে দেখবেন। হুম, সাধারণত মঙ্গলের বছরে স্টেডি ব্যাপার মানে বেশ চাপ, মানে মানে বেশ অন্যরকম আর কি। হুম, কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু ভাইবসটা তাই আসছে।
ভাইবসটা আপনাদের তাই আসছে। হেলথের দিক দিয়ে যদি আমি বলি, প্রথমত এই বছরটা না আপনি এই মন্ত্রটা মাথার মধ্যে ঢুকিয়ে নেবেন যে স্বাস্থ্যই সম্পদ, ঠিক আছে? হুম, এটা আপনি মাথার মধ্যে ঢুকিয়ে নেবেন যে স্বাস্থ্যই সম্পদ। কিন্তু আবার তার মানে এটা না যে স্বাস্থ্য নিয়ে একেবারে ভাবতে ভাবতে মাথাটাই খারাপ হয়ে গেল, এরকম করবেন না। হুম, এরকম করবেন না। কিন্তু হ্যাঁ, আপনার স্বাস্থ্যের দিকে আপনি অবশ্যই খেয়াল করবেন, ঠিক আছে? ওয়েট গেইন যাতে না হয় একটু খেয়াল রাখুন এই বিষয়টাতে। অ্যাজ সাচ আমি এরকম কিছু দেখছি না, তবে এপ্রিল মে মাসের দিকটা একটু শরীরটা নিয়ে একটু সাবধান থাকবেন। পুরনো কোনো রোগ কিন্তু ফিরে আসার চান্সেস দেখা যাচ্ছে। হুম, যদিও সেটা হয়তো খুব বেশি দিন থাকবে না, কিন্তু আমি তবুও বললাম। হুম, আমি খুব একটা শারীরিক কোনো রকম সেরকম কোনো সমস্যা বা কিছু আমি সেরকম কিছুই দেখতে পাচ্ছি না, বরঞ্চ এই বছরটা স্বাস্থ্য নিয়ে আপনি সচেতনই থাকবেন। হুম, কিন্তু তবুও আমার বলাটা কর্তব্য, তাই আমি বলবো যে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, স্বাস্থ্যই সম্পদ, এটা মাথাতে ঢুকিয়ে নেবেন। হুম, সেরকম কোনো প্রবলেম কিছু নেই স্বাস্থ্য নিয়ে আপনাদের। ওকে, সেপ্টেম্বর মাস, হুম সেপ্টেম্বর মাসে আপনি মানে হয়তো যাকে বলে যে আপনি আপনার স্বাস্থ্য নিয়ে নিয়ে মানে কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নেওয়া, মানে ধরুন অনেক সময় তো হয় না যে আমি হয়তো ভাবছি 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 কিন্তু করে উঠতে পারছি না, যে যেমন ধরুন এক্সারসাইজ আরম্ভ করব বা আমার শরীরকে ভালো রাখার জন্য আমি এই ডায়েট প্ল্যানটা শুরু করব, এই খাওয়া দাওয়াটা করব, তো এরকম কিছু হয়তো আপনি হয়তো ভাবতে পারছেন না, এরকম হয়তো হতে পারে। কিন্তু আপনি ওই সেপ্টেম্বর মাস, হুম, তারপরে হ্যাঁ মানে জুলাই মাস থেকে আপনি ধরুন হয়তো আপনি জিনিসটা নিয়ে ভাবতে আরম্ভ করলেন, হ্যাঁ জুন জুলাই থেকে আপনি ব্যাপারটা নিয়ে ভাবতে আরম্ভ করলেন এবং সেপ্টেম্বর মাসে দেখা যাবে আপনি খুব সিরিয়াস হয়ে গেলেন, হুম, শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ সিরিয়াস হয়ে গেলেন। হুম, তবে আপাতত আমার মনে হয় আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা হয়তো একটু ওয়েট গেইন করেছেন, হুম, একটু ওয়েট গেইন করেছেন, তারা হয়তো এটা নিয়ে ভাববেন ওই বছরের মিডিলটা থেকে। হুম, পুরনো কোনো রোগ ফিরে আসার চান্স যেটা বললাম সেটা এপ্রিল মের দিকে থাকতে পারে, এটা নিয়ে একটু সাবধান থাকবেন। হুম, বাট সেটা যে আপনাকে প্রচুর মানে জ্বালাবে বা প্রচুর বিরক্ত করবে সেটা এমনটা নয়। হুম, সেই জন্যই বললাম যে বছরের শুরুর থেকেই স্বাস্থ্যই সম্পদ, এই জিনিসটাকে হাতিয়ার করে নিন। হুম, এই জিনিসটাকে হাতিয়ার করে রাখুন। ওকে, ক্লোজিং মেসেজ নেব, দেখা যাক। মিথুন রাশির ক্ষেত্রে ভীষণ সুন্দর রিডিং হলো। হুম, বিশাল ভারীও কোনো রিডিং নেই, কিছু কমপ্লিকেসিও আমি কিন্তু আপনাদের তিনটি ক্ষেত্রেই সেরকম বিশাল কোনো কমপ্লিকেসি কিন্তু আমি দেখতে পেলাম না। ওকে, ক্লোজিং মেসেজ নিয়ে নেবো। Thank you universe. Ten of cups, না অ্যাজ সাচ কোনো, ওয়াও লাভার্স এসছে, অ্যাজ সাচ কোনো প্রবলেম কিন্তু আপনাদের থাকবে না। হুম, অ্যাজ সাচ কোনো প্রবলেম, দেখুন আমি ওভারঅল ওভারঅল বলছিলাম বারবার, ওভারঅল মেসেজ, হ্যাঁ, তো অ্যাজ সাচ কোনো ইস্যু আপনাদের কিন্তু থাকছে না সেরকম। হুম, পুরনো কিছু যেটা ফেরত আসবে সেটাও যে খুব বেশি দিন ধোপে টিকবে তা নয়। হুম, আপনি এটা মাথার মধ্যে ঢুকিয়ে নিন যে আমার আমার এই বছরটা খুব একেবারে হাইফাইও কাটবে না, আবার খুব খারাপও কাটবে না। ওকে, হুম, একরকম তালে বেতালে আমার ঠিক কেটে যাবে। ওকে, হুম, আচ্ছা, তবু একটু দেখবো মোনালজি থেকে কি গাইডেন্স আপনাদের জন্য। একটু এক্সারসাইজের ভেতরে থাকবেন মিথুন রাশি। হুম, যদি এক্সারসাইজ করার সেভাবে বিশাল সময়ও না পান, একটু হাঁটাহাঁটি করবেন আর মেডিটেশনটা অবশ্যই করবেন। ওকে, হুম, অন্তত দিনে দশ থেকে পনেরো মিনিট সময় বার করে অবশ্যই করবেন। ওকে, হুম, তো বললাম না, নিজের স্বাস্থ্যের ওপরে ভালোবাসাটা আপনি নিজেই রাখুন। বাবা, দুটি কার্ড একসঙ্গে চলে এসছে। ওকে, আমি নিয়েই নিলাম। হুম, আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা একটু বলে রাখি, যারা অনেকেরই ব্যাপারটা থাকে আমি দেখেছি, এটা আমি না শুধুমাত্র আপনাদের জন্যে বলি বা মিথুন রাশি বলি আমি বলছি না, আমি প্রচুর মানুষজনকে দেখেছি আমার চারপাশে যাদের একটা অদ্ভুত সমস্যা ভেতর ভেতর কাজ করে, সেটা হলো গিয়ে যে ওজন বাড়ছে তো বাড়ছে, এবং সেই ওজন বাড়াটাকে তারা ভীষণ একটা কি বলবো মানে গর্বের সঙ্গে ব্যাপারটাকে বলেন সবার সামনে যে কি হয়েছে, ওজন বেড়েছে তো বেড়েছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, আপনারা না নিজেরাও মনে মনে খুব ভালোভাবেই এই জিনিসটা জানেন যে যে পরিমাণ ওজনটা আমার বেড়ে চলেছে এটা কিন্তু মোটেই আমার জন্য ভালো নয়, এটা আপনারা জানেন। কিন্তু কথা হলো গিয়ে সেটা জানার পরেও তারপরেও সেটা রেকটিফাই আপনারা করতে চান না, কিছুতেই রেকটিফাই করতে চান না যে একটা সুন্দর মানে স্বাস্থ্যের জন্য যা যা করতে হবে, হ্যাঁ, নিজেকে ফিট রাখা, সব থেকে বড় কথা হচ্ছে নিজেকে ফিট রাখা। আপনার আজকে একটা অ্যাবসার্ড ওজন যখন আপনার এসে যাবে, অবভিয়াসলি আপনার চলতে ফিরতে প্রবলেম হবে, আপনার শারীরিক সমস্যা আসবে, এটাই তো স্বাভাবিক। হুম, তো আপনার হাইট অনুযায়ী আপনার ওজন সেটাকে রাখতে হবে। দেখুন অনেক সময়তে কি হয়, একটা আপনার কোনো ক্রিটিক্যাল অপারেশন হয়েছে, আপনি কোনো ওষুধ খান, হুম, বা হয়তো বহু পুরনো আপনার কোনো শারীরিক সমস্যা হচ্ছে যেটার জন্য আপনার ওয়েট গেন হয়, এটা কিন্তু আলাদা বিষয়, ঠিক আছে। কিন্তু আপনি আপনার শরীরকে ঠিক রাখার জন্য কিছুই করছেন না, সেটা আলাদা বিষয়। হুম, তো দুটোর মধ্যে তফাৎ আছে। তো আমি এই কথাটা আমি শুধু মিথুন রাশি বলে না, আমি প্রত্যেকের ক্ষেত্রেই বলবো, শরীরের দিকে, শরীরের যত্ন নেবেন প্লিজ। আর এই মঙ্গলের বছরে কিন্তু আপনাকে শরীরের যত্ন নিতেই হবে, হুম, অবশ্যই নিতে হবে, অতি অবশ্যই। ওকে, তো নিজের শরীরকে ভালোবাসুন, হুম, দেহ তো মন্দির না, তারও তো পুজো করতে হবে। হুম, আর যা যা আপনি ভাবছেন যে আপনি আপনার শারীরিক স্বাস্থ্য নিয়ে এই প্ল্যানগুলো করছেন, সেগুলোকে বাস্তবায়িত করুন। হুম, ওই যে ওই মানে বেরোতে পারছি না, আপনি হয়তো ভাবছেন আমি কাল থেকে জিমে যাব, বাট কিছুতেই যেতে পারছেন না, হ্যাঁ, খালি মনে হচ্ছে আজকে নয় কাল করি, না, এটা করলে হবে না, আপনাকে কিন্তু বেরোতে হবে। আপনাকে কিন্তু সেটাই বলা হচ্ছে যে আপনাকে করতেই হবে। হুম, আর যখনই আপনি ছাদে যাবেন, আপনি চাঁদ দেখবেন, হুম, আপনার ভেতরে যা যা নেগেটিভিটি কাজ করে আপনার শরীর নিয়ে, হ্যাঁ, কেউ ধরুন আপনারা হয়তো একটু শরীরটা আপনার মানে মোটা হয়ে গেছে, সেটা আপনার ভালো লাগছে না, হ্যাঁ, তো সেই যে নেগেটিভিটিটা ভেতরে সেটাকে রিলিজ করে দিন। এবার এটাকে দুরকমভাবে আপনার প্রসেস আছে। এক হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে বললাম যে এমন কিছু করুন যাতে শারীরিক পরিশ্রমটা আপনার বজায় থাকে, প্লাস আপনি যখন এই একা থাকছেন, ছাদে যাচ্ছেন, হ্যাঁ, চাঁদ দেখছেন, তো তখন আপনি সেই টাইমটাতেও ওখানেও আপনার নেগেটিভিটিগুলোকে রিলিজ করে দিতে পারবেন। মন, মনটাকেও ভালো রাখতে হবে আপনাকে, হুম, কারণ মনটা ভালো থাকলে তবেই তো শরীরটাও ভালো থাকবে। হ্যাঁ, তো যা যা ভেতরের নেগেটিভিটি আছে সেই সমস্ত নেগেটিভিটিকে রিলিজ করে দেবেন, আপনার পাস্টকে রিলিজ করে দেবেন। বারবারই আপনাকে বলা হচ্ছে এই পাস্টকে রিলিজ করতে না পারলে কি হয়, প্রথমে আমাদের মনটা খারাপ হয় আর মন থেকে আমাদের শরীরটা আস্তে আস্তে খারাপ হতে আরম্ভ করে। ওকে, তো এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে। অ্যাজ সাচ কিন্তু মিথুন রাশি আমি বারবারই বলছি, আপনাদের এই বছরে খুব বেশি উথাল পাতাল আপনারা দেখবেন না। হুম, এক প্রকার সো সো করেই বছরটা কেটে যাবে। হুম, বাট হ্যাঁ, কর্মেও গতি থাকবে, সম্পর্কেও গতি থাকবে এবং আপনার শারীরিক স্বাস্থ্য ঠিকঠাকই যাবে। শুধু সেগুলোর জন্য যা যা ছোটোখাটো কিছু করা দরকার, যা বললাম সেগুলো করতে থাকুন। ওকে, ভালো থাকুন, দেখা হবে আবার পরবর্তী রাশিভিত্তিক রিডিংয়ে। টাটা।